নতুন করে ভ্যাট আরোপে দরিদ্র মানুষের সমস্যা আরও চরম আকারে বাড়বে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, সরকারের অ'দক্ষতা ও সমন্বয়হীনতা মানুষের দুর্ভোগ বাড়িয়ে দিচ্ছে। এ নিয়ে bnp উদ্বিগ্ন। শনিবার সকালে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। জুলাই গণ অভ্যুত্থানে পনেরো হাজার আহতদের চিকিৎসায় অনুদান হিসেবে একশো পঞ্চাশ কোটি টাকা ছাড়ে অনুমোদন দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। চলতি অর্থবছরের বাজেট থেকে একশো পঞ্চাশ কোটি টাকার আর্থিক মঞ্জুরি দেওয়া হয়েছে। আহতদের চিকিৎসার ক্ষেত্রে ক্যাটাগরি এ তে সর্বোচ্চ দুই লাখ টাকা এবং ডি ক্যাটাগরিতে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা দিয়ে চিকিৎসা সহায়তা দেওয়া হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা করে করা আবেদন আগামীকাল রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানির কার্যতালিকায় রয়েছে। শনিবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যায়, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রবিবারের শুনানির কার্যতালিকার তেরো নম্বর ক্রমিকে রয়েছে। বায়ুদূষণের ক্ষতিকর প্রভাবে বাংলাদেশে প্রতি বছর প্রায় এক লাখ দুই হাজার চারশো ছাপ্পান্ন জনের বেশি মানুষের মৃত্যু হচ্ছে। Centre for Research on Energy and Clean Air C R E A এর এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশে সূক্ষ্মকণা বায়ু দূষণের জনস্বাস্থ্য প্রভাব শীর্ষক সভায় এ গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। বায়ু দূষণের কারণে পিএম দুই দশমিক পাঁচ, ischemic heart disease, stroke, chronic obstructive pulmonary disease, lower respiratory infection ও লাং ক্যান্সারের মতো রোগের ঝুঁকি বাড়ছে। জয় দিয়ে নারী অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল বাংলাদেশ। শনিবার থেকে মালয়েশিয়ায় শুরু হওয়া টুর্নামেন্টের ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে নেপালকে পাঁচ উইকেটে হারিয়েছে টাইগ্রেসরা। এদিন প্রথমে ব্যাট করে বাহান্ন রানে অল আউট হয় নেপাল। জবাবে পাঁচ উইকেট হারিয়ে তেরো দশমিক দুই ওভারে জয় নিশ্চিত করে বাংলাদেশ। ম্যাচের শুরুতে মালয়েশিয়ার বাঙ্গিতে টস জিতে নেপালকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশ।